আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটি আমাদের চাওয়া। জুন মাসের আঠাশ তারিখ আপনি নিজে দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য একজন প্রবাসী দেখবে এবং তারও লাভবান হবে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করব। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হওয়া, আপনার সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আজকের তথ্য অনুযায়ী চারশো দুই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন, ক্যাশ পিক আপ পাবেন তিনশো সাতানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আপনাকে চারশো টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো তিরানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক দেশে টাকা পাঠানোর সময় বহু পদ্ধতির অবলম্বন করে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন বা পার্থক্যের মতো ঘটনাগুলো দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই এই বিষয়টিও আমরা ক্লিয়ার করে নেব। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করা এবং প্রণোদনার টাকা বুঝে নেওয়া আপনার দায়িত্ব। বর্তমান সময় কুয়েতের বিশ পঞ্চাশ এক লক্ষ অ্যাভারেজ যে রেট রয়েছে সেটিও কার্যকর রয়েছে। অবশ্যই এই বিষয়টিও মনে রাখবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এক আউন্স গোল্ড পাবেন এক হাজার দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো পঁচাত্তর দিনারে, এক কেজি যেটা চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার দুশো দশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার দুশো দশ দিনার, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনত্রিশ দিনার পাঁচশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার একশো আশি ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার একশো ষাট ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো দিনার চারশো দুঃখিত আটশো চল্লিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার চারশো তিরিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার পঞ্চাশ ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়ে থাকে। কুয়েতের মার্কেটে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট থেকে তা খরিদ করতে পারবেন। অবশ্যই গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরি, কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।